তো গাইস, আমি pahari manush, তো এখন আছি পাহাড়ের মধ্যে। আর আপনাদের সবাইকে বলি, এই ভিডিওর মধ্যে একটি কথা বলি, আপনারা সবাই কমেন্ট করেন যে সিলেটি সুন্দরী কে, সিলেটি সুন্দরী কি করে, সিলেটি সুন্দরীর বাড়ি কোথায়, সিলেটি সুন্দরী আবার কে, পাহাড়ি মানুষের লাইফে কোথায় থেকে এসে এন্ট্রি মারলো। তো আজ এই ভিডিওর মধ্যে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাপরে, এতগুলো মাছ! যদি কিছু থাকতো গাইস, তো আজ আমি আপনাদের মাছ ধরে দেখাতাম পাহাড়ের মধ্যে। তো এটাই সিলেটি সুন্দরী হচ্ছে সেই সিলেটি সুন্দরী যে পাহাড়ি মানুষের নতুন হাসির কারণ, পাহাড়ি মানুষের নতুন গান লেখার সুন্দর মুহূর্তের, পাহাড়ি মানুষের এই পরিবর্তনের কারণ হচ্ছে সেই সিলেটি সুন্দরী। তো এই সিলেটি সুন্দরীর বাড়ি কোথায় সেটা না জানা অজানাই থাকা ভালো। তো কোনো এক সময় যদি সম্ভব হয় আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই সিলেটি সুন্দরীর বাড়ি। তো আমি আপনাদের সবাইকে বলি একটি কথা, এই নতুন নতুন গান আসতেছে আমার pahari manush নামে ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই দেখতেছেন। আমি এখন আছি কোথায় সেটা আপনারা প্রশ্ন করবেন যে pahari manush এখন কোথায় আছে। আমি এখন আছি পাহাড়ের গহীনে, পাহাড়ের গহীনে একা একা একা, একদম একা, এখানে কেউ নাই, শুধু বন্য প্রাণী আছে আর আমি আছি। যে কোনো সময় এক একটা বন্যপ্রাণী হয়তো সামনে পড়ে যেতে পারে, আমি তুলে ধরে দেখাতে পারি আপনাদের সবাইকে। তো আমি আছি আমাদের কমলগঞ্জের লাউয়াছড়ার মধ্যে। তো আসার একটাই কারণ এখানে, বাস আপনাদের সাথে কিছু গল্প আলাপ আলোচনা করব, কারণ পাহাড় ছাড়া আমি কোনো সময় নিজেকে স্বাধীনতা মনে করি না। পাহাড়ের মধ্যেই আমি সবচেয়ে বেশি ভালো থাকি। একটা সাপ ছিল অনেক বড়, অনেক বড় সাপটা ছিল, আমার সামনে দিয়ে গেছে, কিন্তু ক্যামেরার মধ্যে অন করে আপনাদের যে দেখাবো এই মুহূর্তের মধ্যে ছিল না সাপটা। সাপটা অনেক বড় ছিল গাইস। সাপটা এখানেই ছিল, এখনও নাড়াচ্ছে এখানে। তো গাইস, আমি সাপটা আপনাদের দেখানোর চেষ্টা করব, যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় সাপটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে সাপটা ধরার মতো কোনো কিছু নাই, যদি থাকতো আমি আপনাদেরকে ধরে আমি দেখাতাম। এখনও নড়ছে, এখনও নড়তাছে এখানে। এটা আপনারা বলবেন মাছ, আসলে মাছ না, এটা পাহাড়ি সাপ, হয়তো কোনো বিষাক্ত সাপ হবে, তো জানি না, যেটাই হোক আমি আপনাদের দেখাতে পারলাম না, ব্যর্থ। আমার চোখের সামনে ছিল, আমি দেখছি চোখ দিয়া, কিন্তু ক্যামেরা তো আর ব্যাক ক্যামেরা না যে আপনাদের জুম করে দেখিয়ে দেবো। তো এটাই, আপনারা যারা যেখান থেকে আমার লাইভ দেখে, আমার ভিডিও দেখে, আমার গান শুনে অনেক ভালোবাসা, অনেক সুন্দর কমেন্ট করে, তো সিলেটি সুন্দরী কে সেটা সবার প্রশ্ন। এটা হচ্ছে পাহাড়ি মানুষের নতুন হাসির কারণ, যেমন তেমন আমি গানে গানে বলে দিয়েছি আমার সিলেটি সুন্দরীর বাড়ি কোথায়। তো যদি আপনারা শুনতে চান তো pahari manush নামে ইউটিউব চ্যানেলে চলে যাবেন, গিয়ে দেখে আসবেন সিলেটি সুন্দরীর বাড়ি কোথায়, গানের মধ্যে বলে দিছি। কমলগঞ্জ কুলাউড়া শ্রীমঙ্গল জুড়ি, বড়লেখা রাজনগর আমি মৌলভী বাজারি, সারা সিলেট ঘুইরা আমি দেখছি একান পরি, ও সে পরি নাকি হুরি, চাঁদের একান পরি, পূর্ণিমা রাতের আকাশের ডানা কাটা পরি, একটা নজরে না দেখিলে অন্তর যায় পুরি, তুমি কোন আসমানের পরি, হো পরি, হো পরি, মনটা করলা চুরি, ও চুরি, ও চুরি, সিলেটি সুন্দরী, তোমার বিয়ানীবাজার বাড়ি। চান্দের কান পরি, ও গো চান্দের কান পরি। সুন্দরী, সুন্দরী, আমি কিনমু ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া তুমি আসবায় আমার বাড়ি। টাকা পয়সা বাড়ি গাড়ি না বানায়া নারী, নারী হইছে মনা নারী। তো আমার গানের স্টুডিওতে চলে এসেছি গাইস। কি গরম ভাই, গরমের কথা বলে লাভ নাই। তো আপনারা সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আমার গানগুলো শুনেন আপনারা, এত দূর থেকে এত ভালোবাসা দেন, এটাই সবচেয়ে বড় কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাংলাদেশ সিলেট বিভাগ থেকে pahari manush। পানি খাও যে গরম।